গুড নিউজ বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, এবার কিন্তু সবার চ্যানেলে ভিউজ ডাউনের প্রবলেম সলভ হতে চলেছে। ওয়াইটি স্টুডিওতে কিন্তু একটা ধামাকেদার আপডেট ফিচার্স চলে এসেছে। সবার ওয়াইটি স্টুডিওতে কিন্তু এই ফিচার্সটা দিয়েছে। যদি তোমার ওয়াইটি স্টুডিওর ভেতরে এখনও এই ফিচার্সটা আসেনি, তাহলে ওয়াইটি স্টুডিওটাকে সবার প্রথম আপডেট করিয়ে নাও, তারপরে কিন্তু ফিচার্সটা পেয়ে যাবে। ভিডিওর ওপরে যে ভিউজ আসছে না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না, এই যে সমস্যাটা, এটা কিন্তু সমাধান দিয়ে দিয়েছে ইউটিউব। ইউটিউব কিন্তু একটা ধামাকেদার জিনিস তাদের ওয়াইটি স্টুডিওর ভেতরে লঞ্চ করেছে। আর তোমরা এখনও যদি এই ফিচার্সটা দেখোনি, তাহলে অবশ্যই এই ফিচার্সটা একবার দেখো। দেখার পর তোমার চ্যানেলেও কিন্তু যে ভিউজ ডাউন প্রবলেম চলছে, এটা কিন্তু সলভ হয়ে যাবে। তো কিভাবে করবে বন্ধুরা, সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এর জন্য বন্ধুরা সবার প্রথম তোমরা প্লে স্টোরটাকে ওপেন করে নাও। এবার এই যে দেখো সার্চ বক্সে তোমরা ক্লিক করবে বা এখান থেকে তোমরা লোগোতে ক্লিক করবে। দেখো লোগোতে ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান চলে আসবে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই অপশানে ক্লিক করবে। তারপরে দেখো চেক আপডেট, দেখো এখানে ক্লিক করবে, পেন্ডিং আপডেট বলে বা ডাউনলোড বলে এখানে লেখা থাকবে। তারপরে দেখো নিজের ওয়াইটি স্টুডিওটাকে এখানে খুঁজে নেবে। যদি এখানে আপডেট করানো থাকে তাহলে এখানেই দেখতে পাবে। তো অ্যাপটা খুঁজে এখান থেকে আপডেট করিয়ে নেবে, ঠিক আছে। তো আমার প্রথম থেকেই আপডেট রয়েছে, তাই আমি এখানে সার্চ করে বের করে নেব। দেখো YT Studio, দেখো YT Studio বলে সার্চ করে নেবো। দেখো সার্চ করার পর আমার ওয়াইটি স্টুডিওটা কিন্তু দেখো চলে আসবে এখানে। একটু এখানে লোডিং নিচ্ছে বন্ধুরা। দেখো লোডিং শেষ হয়ে গেছে, এইখান থেকে ডাইরেক্ট আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি, ঠিক আছে। দেখো ওয়াইটি স্টুডিও অ্যাপটা আমার ওপেন হয়ে গেছে। এবার এখানে কিন্তু সিমিলার এইরকম ইন্টারফেস থাকবে, কোনো ধরনের এখানে জিনিস চেঞ্জ হয়নি। দেখো এখানে কিন্তু যেই রকম থাকে সেই রকমই থাকবে। এটা হোম বাটন, অ্যানালিটিক্স বলে এখানে একটা মিডিলে অপশান দেখাচ্ছে, এইখানে ক্লিক করে দাও তোমরা। এইখানেই বন্ধুরা আপডেটটা দিয়েছে, এইখানেই তোমরা আপডেটটা পেয়ে যাবে, নতুন ফিচার্স, ধামাকেদার আপডেট। দেখো এবার এখানে তোমরা দেখো অডিয়েন্স বলে এখানে একটা অপশান দিচ্ছে না, এইখানে ক্লিক করে দাও। এই অডিয়েন্সের ভেতরে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের যদি YT Studio update হয়ে যায়, তো দেখো এখানে একটা জিনিস দেখতে পাবে। দেখো মান্থলি অডিয়েন্স বলে এখানে একটা জিনিস দেখতে পাবে। দেখো এই যে দেখো মান্থলি অডিয়েন্স, এক মাসে আমার কত অডিয়েন্স এসেছে চ্যানেলের মধ্যে, 1.5K, মানে 1500 মানুষ এসেছে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেছে। দেখো মাত্র 1500 কেন দেখেছে আমি সেটার কারণ বলে দিচ্ছি। কারণ বন্ধুরা আমি কিন্তু এখানে বিগত 25 দিন প্রায় চ্যানেলে ভিডিও আপলোড করি, মানে এক মাস কোনো ভিডিও দেইনি চ্যানেলে। আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই বন্ধুরা ভিডিও দিতে পারিনি 25 দিন।
তো যাই হোক, 25 দিন পরেও আমার চ্যানেলে 1500 অডিয়েন্স রয়েছে, কিন্তু তোমাদের চ্যানেলে এখানে দেখবে 100-200 অডিয়েন্স রয়েছে, তোমাদের চ্যানেলে অডিয়েন্স আসছেই না। তো কিভাবে নিজের চ্যানেলে অডিয়েন্সকে নিয়ে আসবে এখানে কিন্তু দেখতে পাবে। এবার দেখো কত সাবস্ক্রাইবার এসছে, মাত্র 12টা সাবস্ক্রাইবার, কারণ এক মাস ভিডিও আসেনি, স্বাভাবিকভাবেই চ্যানেল ডেট হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো এখানে আরও একটা জিনিস দেখাবে যে তোমার চ্যানেলে কোন কোন ভিউয়ার্স আসছে। দেখো নিউ ভিউয়ার্স, তারপরে দেখো এখানে রিটার্নিং ভিউয়ার্স, তারপরে এখানে দেখো নিউ ভিউয়ার্স, রিটার্নিং ভিউয়ার্স, আরও দেখো এই যে ভিউয়ার্সগুলো রয়েছে এগুলো তোমার চ্যানেলে ঘুরিয়ে ঘুরিয়ে আসছে, নতুন ভিউয়ার্স আর রিটার্নিং ভিউয়ার্স এগুলো যেন আসে বন্ধুরা। আর আমার দুটোই রয়েছে, নিউ ভিউয়ার্স আর রিটার্নিং ভিউয়ার্স যেন সমানভাবে থাকে, মানে দুটো যেন সামঞ্জস্য বজায় থাকে। রিটার্নিং ভিউয়ার্স যেমন আসা জরুরি রয়েছে, তেমনি বন্ধুরা জরুরি রয়েছে নিউ ভিউয়ার্স, ঠিক আছে। এই জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাও। এবার বন্ধুরা দেখো এখানে দেখো পপুলার নিউ ভিউয়ার্স, ঠিক আছে। তো এইখানে ক্লিক করে দাও তোমরা। এইখানে ক্লিক করার পর বন্ধুরা যে কন্টেন্টগুলো তোমরা দেখতে পাবে, যে ভিডিওগুলো তুমি দেখতে পাবে, দেখো এই ভিডিওগুলো আমার চ্যানেলে এই ভিডিওগুলোই মানুষ বেশি পছন্দ করছে, এই ভিডিওর উপরেই বেশি ভিউজ এসেছে, ঠিক আছে, 28 দিনের মধ্যে। তো এই কন্টেন্টগুলো বা এই ক্যাটাগরিগুলো আমাকে ঘুরিয়ে ভিডিও বানাতে বলছে ইউটিউব, এগুলোর উপরে, যেগুলোর মধ্যে যে কোনো একটা আমি ঘুরিয়ে ভিডিও বানাতে পারি বা এগুলোই আবার ঘুরিয়ে ভিডিও বানাতে পারি আরও ভালো করে। সেক্ষেত্রে কী হবে বন্ধুরা, এই ভিডিওগুলোর উপরে যখন আমার চ্যানেলে ভিউজ আসছে, অডিয়েন্স দেখছে, আবার এই ভিডিওগুলো ছাড়লে আবার আমার অডিয়েন্স দেখবে, আরও বেশি পরিমাণ ভিউজ আসবে আমার চ্যানেলে, বেশি পরিমাণ সাবস্ক্রাইবার আসবে, ঠিক আছে। তো এটা ইউটিউব আমাদেরকে বলে দিচ্ছে। তো এইখানেই তোমরা এই জিনিসগুলো দেখতে পাবে, ঠিক আছে। এবার দেখো এইখানে আমি থেকে ব্যাক করে দিচ্ছি, দেখো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর এই পুরো ব্যাক হয়ে গেছে। দেখো আমি পুরো এইখান থেকে আবার চলে আসছি, অডিয়েন্স সেকশনে চলে আসবো। দেখো অডিয়েন্স সেকশন আসার পর আমার চ্যানেলে তো ভিডিও দেইনি, তাই কিন্তু প্রত্যেকটা জিনিস ডাউন রয়েছে। দুটো তিনটে চ্যানেলেই আমার কোনো চ্যানেলেই ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে। এবার দেখো পপুলার ভিডিও, এই সবগুলো পপুলার ভিডিও, এই ভিডিওগুলো আমি বানাতে পারি, কারণ এগুলো পপুলার ভিডিও, এই ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে। দেখো এরপরে বন্ধুরা তোমরা এই যে গ্রাফ চার্টটা দেখতে পাবে, এই গ্রাফ চার্টটা কিসের রয়েছে, এটা তোমার টাইমার। এই টাইমেই তোমার অডিয়েন্স বেশি বেশি করে অ্যাক্টিভ থাকে, এই সময় তোমাকে বেশি বেশি করে ভিডিও দিতে হবে। এই দেখো এই যে গাঢ় হচ্ছে, এই সময় কিন্তু অডিয়েন্স অ্যাক্টিভ বেশি রয়েছে, মানুষজন ইউটিউব ফিডের উপরে আসে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা ভালো করে এখনও বুঝে দাও। দেখো এখানে টাইমার রয়েছে, ডেট রয়েছে আর সময় রয়েছে, এই সময় তোমার অডিয়েন্স আসে, এই সময় ভিডিওটাকে পাবলিশ করবে, ঠিক আছে। এবার দেখো কোথা থেকে ভিডিওটা বেশি দেখছে, মোবাইল, কম্পিউটার, টিভি, ট্যাব। দেখো সবচেয়ে বেশি মোবাইল থেকেই দেখছে, ঠিক আছে। কোন এজের মানুষ দেখছে, 13 থেকে 17, 18 থেকে 24, 25 থেকে এখানে 35, ঠিক আছে, এইসব এজের মানুষ দেখছে। জেন্ডার মেল ফিমেল দুজনেই দেখছে, ঠিক আছে। বাংলাদেশ, ইন্ডিয়া এই দুটো থেকে দেখছে। দেখো not subscriber and subscriber দুজনেই দেখছে। তার মধ্যে not subscribe মানে যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু বেশি ভিডিওটাকে দেখছে, যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু একটু অল্প দেখছে, ঠিক আছে।
তো যারা সাবস্ক্রাইব করেছে তারা হলো রিটার্নিং ভিউয়ার্স, এই জিনিসটা অবশ্যই মনে রাখবে। এরপরে দেখো ভিডিও শর্ট লাইভ সব জায়গায় আমার চলছে, ঠিক আছে। তো দেখো এই জিনিসগুলোই তোমাদেরকে ফলো করতে হবে আর মেনটেন করতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো মেনটেন করতে পারলেই তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করবে আর র্যাঙ্ক করবে, ঠিক আছে। তো দেখো এইসব জিনিস তো তোমরা বুঝলে। আর যারা একদম নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ক্রিয়েটার মানে তারা ইউটিউবে নতুন কাজ করা শুরু করেছে, ইউটিউবের সম্বন্ধে কিচ্ছু জানে না, কন্টেন্ট খুঁজতে পারছে না, তাদের জন্য বন্ধুরা দেখো এই ট্রেন্ড সেকশন, তাদের জন্য এই ট্রেন্ড সেকশনটা একদম বেস্ট হবে, আমি বলে দিচ্ছি। কারণ বোঝো, ট্রেন্ড সেকশনের ভেতরে যে ভিডিওগুলো এখানে সাজেস্ট করবে, দেখো এই যে একটা ভিডিও দেখো, এই যে একটা ভিডিও দেখো, এই যে একটা ভিডিও দেখো, এই ভিডিওগুলো বন্ধুরা, এই ভিডিওগুলো পপুলার পাচ্ছে, পপুলার পাচ্ছে মানে এই ভিডিওগুলো ভিউজ আসছে, ভিউজ দেখো 52,000, তারপরে দেখো এখানে দেখো 25,000, তারপর এখানে দেখো 15,000। এখানে ক্লিক করে দিলে তুমি এখানে দেখো এই যে অ্যারো চিহ্নটা, এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাবে যে কতগুলো ভিডিও এখানে এই মুহূর্তে ভাইরাল হয়েছে লাস্ট 1-2 সপ্তাহের মধ্যে। আর এই ভিডিওগুলোই বন্ধুরা ইউটিউব তোমাকে বলছে এই ভিডিওগুলোর উপরে ভিডিও বানাও, তাহলে তোমার অডিয়েন্স দেখবে, কারণ ইউটিউব টিপসের উপরে এই ভিডিওগুলো এই মুহূর্তে ভাইরাল যাচ্ছে, তাই এই টপিকের উপরে তুমি ভিডিও বানালে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে, এটা ইউটিউব বলতে চাইছে, ঠিক আছে। আর এটাই কিন্তু ঠিক বন্ধুরা, এটার উপরে ভিডিও বানালে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়। তাই বন্ধুরা তুমি যে ক্যাটাগরির ওপরে ভিডিও বানাও সেই ক্যাটাগরি এখানে তোমাকে ভিডিও সাজেস্ট করবে, সেই ক্যাটাগরির ভিডিওগুলো তোমরা দেখো আর কন্টেন্টের আইডিয়া মাথায় নিয়ে সেই রকম কন্টেন্ট তৈরি করো, ঠিক আছে। আর এখানে শুধু ভিডিও নয়, এখানে কিওয়ার্ড রয়েছে বন্ধুরা। দেখো তোমরা ভাবছো শুধু ভিডিও নয়, এখানে কিওয়ার্ড রয়েছে। New policy for YouTube monetization, এটা দেখো ইউটিউব টিপসের ওপর একটা কিওয়ার্ড রয়েছে। দেখো how to earn money from YouTube last video, ঠিক আছে। দেখো এখানে কিন্তু রয়েছে how to increase subscriber on YouTube. এখানে দেখো এই অ্যারোটা ক্লিক করে দিলে তোমরা দেখো এখানে অনেকগুলো কিওয়ার্ড দেখতে পাবে, আর এই কিওয়ার্ডগুলো ইউটিউব ফিডের ওপরে আমার অডিয়েন্স সার্চ করছে, ঠিক আছে, আমার অডিয়েন্স যারা ইউটিউব টিপসের ভিডিও দেখে। তো এইরকম টপিকের উপরে আমি যদি ভিডিও বানাই তাহলে আমার ভিডিওটা হয়তো ভাইরাল হতে পারে, আবার বেশি ভিউজও আসতে পারে, ঠিক আছে। যেখানে আমার 10টা 20টা ভিউজ আসে, 30-40টা ভিউজ আসে, সেখানে আমার 400 500 1000 ভিউজ আসতে পারে, ঠিক আছে। তাই বন্ধুরা এইসব টপিকের উপরে ভিডিও বানাও, বানালে কিন্তু অবশ্যই ভিডিওগুলো ভাইরাল হবেই হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো।